কোথায় যাবেন?
এখন আর আগের মতো বাবার বাড়িতে যাওয়ার এখন আর আনন্দটা লাগে না। খালি মা এমন একটা কথা বলেছে, মার কথার জন্য যাচ্ছি, মাকে খুশি করানোর জন্য যাচ্ছি বাবার বাড়িতে, নয়তো কোনো ইচ্ছা এখন আর নেই বাবার বাড়িতে যাওয়ার।
হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে বসে আছি। এখন যাচ্ছি আমি বাবার বাড়িতে। বাবার বাড়ি যাওয়ার যে আনন্দ, তো সেই আনন্দটা না এখন আর নেই, কেমন যেন লাগছে। আগে যেরকম বাবার বাড়িতে যাওয়ার জন্য খুব আনন্দ লাগতো, কিন্তু সেই আনন্দটা এখন আর লাগছে না। কারণ সবসময় সেটাই মনে পড়ছে যে বাড়িতে গিয়ে বাবাকে আর দেখতে পারবো না। তো সেই কথাগুলো ভেবে খুবই খারাপ লাগছে। কিন্তু আমাদের মেয়েদের মন অনেকটা শক্ত করে রাখতে হয়, তো সেই মনের জোর নিয়েই যাচ্ছি। তো হঠাৎ করে কাউকে না বলেই চলে যাচ্ছি।
দেখাও না।
সারপ্রাইজ হয়ে গেছে,
তো এই যে দেখো বাড়ির কাছে চলে এসেছি, কাউকে বলি নেই যে আমরা বাড়িতে আসবো।
সারপ্রাইজ হয়ে গেছে। হ্যাঁ
সারপ্রাইজ
ছিল দেখবা সারপ্রাইজ।
না, কোনো প্ল্যানই ছিল না আমাদের। তুমি রিয়াকশনটা দাও।
না, ইস ইস ইস, মন আবার বলতেছিল।
আসবে। দেখো এখানে কেমন করে তিলক পরালো। আমরা বাড়িতে ভালো বসছিলাম, তাই না বলো? হুম, সত্যি তিলক পরানোর কম্পিটিশন হচ্ছে, মানে মেকআপ আর্টিস্ট মেকআপের মতো। হাসি হাসি হাসি। হি হি।
তো হঠাৎ করে কাউকে কিছু না বলে চলে আসলাম বাবার বাড়িতে। আসলে মা অনেকটাই মন খারাপ করছিল, সবসময় মানে ফোনে বলছিল যে আয়, কারণ আজকে হচ্ছে বাড়িতে আমাদের সেবা দেবে। তো বাবার যে আর কি কাজ, 45 দিনের যে কাজ হয়, তারপর একটা সেবা দিতে হয়, তো সেই বৈষ্ণব সেবাই আজকে দিবে, বাড়িতে ভোগ দেবে। তো সেটার জন্যই মা বারবার করে বলছিল আসার জন্য, কিন্তু মন মেজাজ কোনোটাই ভালো ছিল না, একদমই আসতে ইচ্ছে করছিল না। মানে শুধু বাবার কথাই মনে পড়ছিল, যাব বাড়িতে এসে মানুষটাকে দেখতে পারবো না, এইগুলো ভেবে না আসতে ইচ্ছে করছিল না। তো মা অনেকটাই মন খারাপ করছে, বলছিল, মা এমন একটা কথা বলল যে কি বলবো, সেই কথাটা শুনে না একদমই আর থাকতে পারলাম না। বলছে যে হ্যাঁ এখন বাবা নেই আমাদের, আর কেন আমাদের দেখতে আসবে, মানে এরকম একটা কথা। তো সেই কথাটা শুনে অনেকটাই খারাপ লাগছিল। তো সেজন্য হঠাৎ করে প্ল্যান করে মানে সকাল সকাল একদম চলে এসেছি। মানে বাড়িতে কেউ জানে না, আমাদের এই বাড়িতে কেউই জানে না যে আমি আসবো। মা তো বলছিল যে আসার কথা, আমি না বলে দিয়েছি। তারপর বোনের বলেছে, বোনেদেরও না বলে দিয়েছি যে না এখন যাওয়া হবে না। তো হঠাৎ করে আমি না চলো সবাইকে সারপ্রাইজও দিয়ে দেই। আর মার যে মানে একটা খুশি আমাদের দেখে যে খুশিটা, তো সেই খুশিটা দেখার জন্যে কাউকে কিচ্ছু বলিনি, কারণ এখন তো মার মনের অবস্থা তো তেমন ভালো নেই। তো সেই জন্য ভাবলাম যে একটু মাকে একটু খুশি করি, তো সেটাই। তো এদিকে দেখো বাড়িতে ভোগ দিচ্ছে, আর এখানে একে একে সবাইকে দেখিয়ে দিলাম, আমার বোন, তারপর আমার ভাই, সবাইকে দেখিয়ে দিলাম। তারপর যা যা নিয়ম কানুন করতে হয় তো সেগুলো আর কি নিয়ম করছিল, সেগুলো তোমাদের সঙ্গে অল্প স্বল্প শেয়ার করলাম।
পানবাড়িতে গিয়ে বিয়ে খাবো, তো সেজন্য যে মেহেন্দি পরে যাচ্ছি আমি। মেহেন্দি পরলে হাতে ঠান্ডা লাগে আরো বেশি।
এখন আবার চার্জ দিতে লাগবে, আমার সারা সাথে গেম খেলতে হবে। আজকে 1 ঘন্টা খেলবো আরো টোটাল, কালকে আরো 5 ঘন্টা 3 ঘন্টা খেলবো গেম।
কেমন হয়েছে বলো? যে মেহেন্দি লাগা, ও এক হাতে মেহেন্দি পরা হয়ে গেছে, আর এক হাতে পরানো হচ্ছে।
তাই জানতে বলবা।
বাড়ির পাশে বিয়ে আছে, তাই এখন আমি বাপের বাড়িতে এসেছি মেহেন্দি পরতে।
কেন, পানবাড়ির লোক কি পারে না?
পানবাড়ির লোক মেহেন্দি পরাইতে পারে না, সেজন্য আমি কুচবিহার চলে আসছি। দাদা এই হাতে দেখাই, এই যে দেখো এই হাতে মেহেন্দি হচ্ছে।
কথা বলে
ওয়াও!
ওয়াও, এত সুন্দর কেন?
ওয়ান্ডারফুল।
তো খাওয়া দাওয়ার পর এখন বাজে রাত 10টা, আর এখন আমরা মেহেন্দি পরতে বসেছি। যে দেখো আমার হাতে বোনেরা মেহেন্দি পরিয়ে দিল। আসলে আমার বোনেদের কাছে না মানে মেহেন্দি পরতে এসেছিল ওর বান্ধবী, তো সেজন্যই আর মেহেন্দিটুক বেঁচে গেছে। তো আমি বললাম যে আমাদের বাড়ির পাশে বিয়ে আছে কালকে, তো আমারও না মেহেন্দি পরতে ভালো লাগে। তো ওরা জোর করে আমার হাতে মেহেন্দি পরিয়ে দিল। তারপর এত ঠান্ডা লাগছিল, হাতগুলো এত ঠান্ডা হয়ে গেছে, তো মাকে বললাম যে একটু আগুন ধরিয়ে দাও, হাতগুলো একটু গরম করে, আসলে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, তাই সবাই মিলে একটু আগুন পোয়াচ্ছি। তো কাল সকালে কিন্তু আবার আমরা চলে যাব, একদিনের জন্য এসেছি। তো তাই ভাবলাম বাবার বাড়ির কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি।